আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক বা সরকারি চাকরি প্রত্যাশী আছেন তাদের প্রাণের একটি দাবি রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার একটি দাবি বা আন্দোলন করে যাচ্ছেন আপনারা। তো বাংলাদেশের যতগুলো পত্রিকা রয়েছে তাদের ভিতরে অন্যতম একটি পত্রিকা হচ্ছে প্রথম আলো পত্রিকা। সেই প্রথম আলো পত্রিকা একটি নিউজ গুড নিউজ প্রকাশিত হয়েছে। তো মূলত এই ভিডিওর মাধ্যমে সেই গুড নিউজটি কি বা এখানে কি বলা হয়েছে সে বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন যে প্রথম আলো পত্রিকা এখানে দেখা যাচ্ছে যে কি বলছে, যে সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে কমিশন গঠন করা হচ্ছে। এটি হচ্ছে আপনার একটা বিগ আপডেট নিউজ, যে সরকারি চাকরি যে একটি ইয়ে আছে যে সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে একটি কমিশন গঠন করা হচ্ছে, তাদের কার্যকারী কি বা এখানে তারা কি করবে, মূলত বয়স বাড়াবে কি বাড়াবে না, টোটাল বিস্তারিত কিন্তু এখানে আলোচনা করা আছে। তো আপনারা ধৈর্য ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে কমিশন গঠন করবে সরকার। এই কমিশনের প্রধান হবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরী। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আজ সোমবার প্রথম আলোকে বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগের শাসন আমলে সরকারি চাকরিতে অনেকে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, পদবঞ্চিত হয়েছেন, পদোন্নতি বঞ্চিত হয়েছেন। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। সবকিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দেবে। তিনি বলেন, সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবে। সরকারি সূত্রে জানায়, গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আলোচনা হয়েছে। তারপর আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী কমিশনের কার্যালয় হবে রাজধানীর সেগুনবাগিচায়। কমিশনের কাজ কি কি হবে সে বিষয়ে জানতে চাইলে বলা হয়, সে সম্পর্কে জানিয়ে জানিয়েছে সরকারের একাধিক সূত্র। জানা গেছে, সরকারি চাকরিতে পদোন্নতি ও পদ বঞ্চিতরা কমিশনের কাছে তাদের দাবিগুলো তুলে ধরতে পারবেন। সুযোগ সুবিধা বঞ্চিতরা তাদের সমস্যা তুলে ধরতে পারবেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি দাবিটি কমিশন পর্যালোচনা করবে। সরকারি প্রকল্পে কর্মরত যারা চাকরি স্থায়ী করার দাবি করেছেন তারাও এই এই কমিশনের কাছে যেতে পারবেন। এরপর দেখুন কি বলা আছে, সরকারি চাকরি সংক্রান্ত অন্যান্য কিছু বিষয় নিয়েও কাজ করবে এই কমিশন। তবে কার্যপরিধি কমিশনের গঠনে প্রজ্ঞাপন স্পষ্ট করে বলা দেওয়া হয় বলে দেওয়া হবে। ছাত্র জনতার অভ্যুত্থান গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারি চাকরি সংক্রান্ত নানা দাবিতে ঢাকায় নানা কর্মসূচি পালিত হয়।
চাকরির চাকরির জাতীয় চাকরির জাতীয়করণের দাবিতে আনসার সদস্যরা ঢাকায় কয়েকদিন বিক্ষোভ করেন, তা নিয়ে সংঘর্ষ হয়েছিল। পদোন্নতি ও পদায়নের দাবিতে সচিবালয়ে সোচ্চার হন প্রশাসন ক্যাডার সহ বিভিন্ন পর্যায়ের চাকরিজীবীরা। এছাড়া প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন হিসাবে ব্যবহৃত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনেও বিভিন্ন পর্যায়ে পেশাজীবীরা আন্দোলন করেন। রাজধানীর শাহবাগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর করার দাবিতে বিক্ষোভ হয়। সবার দাবি আমলে নিয়ে সে সংক্রান্ত সুপারিশ দিতে নতুন সরকার এই কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। আব্দুল মুহিত চৌধুরী সরকার গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। পাশাপাশি তিনি অসন্তোষ নিরসনে কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন বলে।